আমি দুটি প্রশ্ন করব এবং তার সমাধান করব। গুণবান ব্যক্তি ক্ষুদ্র পক্ষ ত্যাগ করে কেন? আর এক নম্বর প্রশ্ন হলো, 2 নম্বর প্রশ্ন, দুর্জনের সংসর্গ করা উচিত নয় কেন? প্রথম প্রশ্নের উত্তর এবং সংস্কৃত শ্লোকে বলছি, গুণবানপি ক্ষুদ্র পক্ষ ত্যজ্যতে, অর্থাৎ গুণবান ব্যক্তি ক্ষুদ্রপক্ষ ত্যাগ করে। গুণী ব্যক্তি চিন্তায় শিক্ষায় সমৃদ্ধ হন, ফলে ভালো মন্দ বিভেদ করার মতো জ্ঞান তার মধ্যে বিদ্যমান থাকে। গুণবান ব্যক্তি কখনো নিজ পক্ষ অবলম্বন করে নিজের অস্তিত্বকে হীন প্রতিপন্ন করে না, তাতে তার সামাজিক সম্মানহানি ঘটে থাকবে। ফলে গুণীজন কখনো হীন ব্যক্তির পক্ষ অবলম্বন করে না। দ্বিতীয় নাম্বার প্রশ্নের সমাধান, দুর্জনের সংসর্গ করা উচিত নয় কেন? একজন সঙ্গে অন্যজনের সংস্পর্শের ফলে পরস্পরের দোষ ত্রুটি পরস্পরের মধ্যে সঞ্চারিত হয়। তিক্ত বস্তু যেমন শর্করার সংস্পর্শে এলে শর্করা তার স্বভাব পরিবর্তন করে তিক্ত স্বাদ পায়, তেমনি সাধুজন অসাধুজনের সঙ্গে মেলামেশায় সাধু ব্যক্তির মধ্যেও অসাধুতা সঞ্চারিত হয়। এর ফলে সাধু ব্যক্তির চরিত্রের অবনমন ঘটে থাকে। ফলে দুর্জন ব্যক্তির সংস্পর্শ ত্যাগ করাই শ্রেয়। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ।